জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়ার ঘটনা একটি আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি। দু হাজার ষোলো সালের বৈশাখ মাসের আলোচনা পত্রিকা। লিখেছেন শ্রীমতী মাধবী দত্ত। আমরা যখন দুঃখ পীড়িত হয়ে তাকে ডাকি, তিনি তখন ব্যাথাহারী মধুসূদন হয়ে আমাদের ডাকে সাড়া দেন। কিন্তু পরে মুহূর্তে আমরা গড্ডালিকা স্রোতে ভেসে গিয়ে তার দয়ার কথা বিস্মৃত হই। আমার জীবনে আমার প্রভুর দয়া স্মরণীয় করে রাখতে এবং মানুষকে জানবার বাসনায় এই অপটু হাতে লেখনী ধরলাম। বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার গুইই গ্রামে আমার জন্ম। বিধির বিধানে ওই গ্রামেই আমার বিবাহিত হয়। শ্বশুরালয়ে আমার শ্বশুরমশাই ও শাশুড়ি ও স্বামী ছাড়া অন্যান্যরা আমার প্রতি বিরূপ ছিলেন। ফলস্বরূপ চরম প্রতিকূলতার মধ্যে শ্বশুরবাড়িতে আমার জীবন অতিবাহিত হয়। বিবাহ পরবর্তী বারো বছর আমি গর্ভধারণে অক্ষম থাকার জন্য এবং দুটি সন্তান নষ্ট হয়ে যাওয়ার জন্য আমার মনে কষ্টের অন্ত ছিল না। অনেক ডাক্তারি কৃচ্ছ্র সাধন করে বর্ধমানের তেলিপুকুরে স্বামী অভয়ানন্দ মহারাজের আশীর্বাদে একটি কন্যা সন্তানের জন্মদানে সক্ষম হই আমি। কিন্তু আমার অদৃষ্টের লিখনে এই কন্যা সন্তান উনিশ বছর তিন মাস বয়সে বর্ধমান বিবেকানন্দ কলেজে পাঠরত অবস্থায় ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে অকস্মাৎ আমাদের ছেড়ে চলে যায়। আমি বিহুল হয়ে আমার স্বামীকে জিজ্ঞাসা করি, আমাদের কি হবে? আমার স্বামী বুকে পাথর বেঁধে উত্তর দিয়েছিলেন, ঠাকুরই আমাদের দেখবেন। আমার একমাত্র কন্যা সন্তানের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হওয়ার পরদিন ওর সহপাঠীরা এসে খুব দুঃখ প্রকাশ করে। ওদের মধ্যে একটি ছেলে আমাদের দুরবস্থা দেখে আমাদের সঙ্গে নিয়ত ফোনালাপের ফোনালাপের মাধ্যমে যোগাযোগ করে চলে। বলা বাহুল্য, তখনও ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না। ওই ছেলেটি ছিল সৎসঙ্গী। সে ঠাকুরের দয়ার কথা, তার জীবনাদর্শ ইত্যাদির কথা বলে আমাদের যাজন করতে থাকলে আমি দীক্ষার জন্য উদ্গ্রীব হয়ে উঠলেও আমার স্বামী তাতে বিশেষ আস্থা রাখতে পারেননি।
পরবর্তীকালে ছেলেটি আমাদের মা বাবা বলে সম্বোধন করতে শুরু করে এবং পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের জন্ম উৎসবে পূজনীয় বাবাইদার কাছে আমাদের দীক্ষার জন্য আশীর্বাদ প্রার্থনা করে। পূজনীয় বাবাইদার আশীর্বাদে সেহারাজ সেহারা বাজারের একজন ঋত্বিক শ্রদ্ধেয় শ্যামসুন্দর দাসের মাধ্যমে আমাদের দীক্ষা সম্পূর্ণ হয়। যার দীক্ষার ব্যাপার নিয়ে সংশয় ছিল আমার স্বামী, সেই তিনি দীক্ষার ছয় মাসের মধ্যে স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করেন। এর কিছুদিন পরই আমি আমার স্বামী ও অমিত প্রবলভাবে রোগাক্রান্ত হই। আমাদের একটি গাই গরু পেটে বাছুর নিয়ে আসন্ন প্রসব অবস্থায় মারা যায়। আমার স্বামীর হার্ট অ্যাটাক হয়। আমরা সান্ধ্য প্রার্থনার পর দেখতাম বাড়ির সামনে একটি খুঁটিতে একটি কালপ্যাঁচা আমাদের বাড়ির দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। বিভ্রান্ত হয়ে আমার স্বামী দেওঘর গিয়ে পূজনীয় বাবাইদার কাছে আমাদের সমস্যা নিবেদন করলেন। তিনি নির্দেশ দিলেন খুব তাড়াতাড়ি বাড়িতে সৎসঙ্গ দিতে। তারপর থেকে আমরা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠি। সেই কাল প্যাঁচাটিকে আর দেখা যায় না। সম্প্রতি আমার গলার আওয়াজ একদম বন্ধ হয়ে গিয়েছিল। বর্ধমানের খোসবাগানে E N T specialist doctor Debabrata Das পরীক্ষা করে শিউরে উঠে বলেন, খুব তাড়াতাড়ি অপারেশন করতে, না হলে আর কোনোদিন হয়তো কথা বলতে পারবো না। আমাদের অত্যন্ত প্রিয় গুরুভাই তোতনের পরামর্শে সৎসঙ্গ মেডিকেলের কেমিক্যালের কবল ঔষধটি তিন ফাইল ব্যবহার করে আমার গলা সম্পূর্ণ স্বাভাবিক। দীক্ষার পরমুহূর্তে এই বিপর্যয়ে আমরা খুব ভীত হয়ে পড়েছিলাম। শুনলাম সদ্গুরুর চরণাশ্রিত হলে সারা জন্মের দুর্যোগ খুব তাড়াতাড়ি কাটতে থাকে, ফলে সাময়িক একটু অসুবিধা হলেও সারা জীবন ধরে ভুগতে হয় না। এটা তারই ফলশ্রুতি। শুনেছিলাম আমাদের বাসস্থানটির পার্শ্ববর্তী ভূমিটি শুদ্ধ নয়, কিন্তু পূজনীয় বাবাইদার নির্দেশে সৎসঙ্গ দেওয়ার পর থেকে আর কোনো অসুবিধা নেই। পূজনীয় বাবাইদার আশীর্বাদে আমি ও অমিত দুজনেই স্বস্ত্যয়নী ব্রতধারী। আমাদের বাড়িতে দুবেলা নিয়মিত প্রার্থনা হয়। আমার স্বামী নিত্যদিন নিজেকে ঠাকুরের যাজনকর্মে ব্যস্ত রাখেন।
গ্রামের ইষ্টভীতি সংগ্রহ করে মন্দিরে জমা দিয়ে আসেন। অতি সম্প্রতি অমিতের একমাত্র অবলম্বন ওর গর্ভধারিণী একটি দুর্ঘটনায় প্রয়াত হওয়ার অমিত আমাদের কাছেই থাকে। আমরাও ওকে পুত্রজ্ঞানে দেখি। মনে পড়ে সেদিনের কথা। আমার স্বামী বলেছিলেন ঠাকুরই আমাদের দেখবেন। তখনও জানতাম না কোন ঠাকুর। তার দয়ার আমি সন্তানহীনা হয়েও সন্তানের মা। কত গুরুভাই আমাদের মা বাবা বলে সম্বোধন করেন। দেওঘরে গেলে আচার্যদেব শ্রী শ্রী দাদা ও পূজনীয় বাবাইদার হাসি মুখ আমাদের সকল যন্ত্রণা ভুলিয়ে দেয়। আমি কোনো মন গড়া গল্প লিখলাম না। আমার জীবনের মর্মান্তিক কটা দৃশ্যের মধ্যেও প্রভুর অহেতুক দয়ার একটা ছবি আঁকার চেষ্টা করলাম। আমাদের শেষ হয়ে যাওয়ার কথা ছিল। ঠাকুরকে কেন্দ্র করে অমিতকে আঁকড়ে ধরে নতুন জীবন শুরু করেছি। পরিশেষে আমার জীবন দেবতা, গুরু, ইষ্ট বাবা, আমার ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের উদ্দেশ্যে বলি, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।